আপনার জ্যেষ্ঠ চিৎকার ওটা আর্য।
এ অসম্ভব। সন্ধ্যা আহ্নিকের সময় কি বিপত্তি আসতে পারে?
কোনো কুমির হয়তো আক্রমণ করেছে, বা কোনো রাক্ষস অথবা কোনো যক্ষ। আপনি গিয়ে দেখুন না আর্য।
আমি তোমাকে একা ছেড়ে কিছুতেই যেতে পারি না পাঞ্চালী।
দ্বিতীয়বার উনি সাহায্যের জন্য ডাক দিচ্ছেন আর্য। আপনি গিয়ে দেখুন না, স্বল্প সময় তো আপনি ফিরে আসবেন, সেটুকু সময় কি হতে পারে? আপনি যান আর্য।
কিন্তু পাঞ্চালী, আজ বনবাসের অন্তিম দিন, আর দুর্যোধন কোনো ছলনা করবে সেই ভয় পাচ্ছি আমি।
অবশ্যই সে একলা পেয়ে আর্যপুত্র যুধিষ্ঠিরের ওপর আক্রমণ করেছে। আপনি গিয়ে দেখুন না আর্য। আর্যপুত্র ভীম অথবা সহদেবের আসা অবধি আমি এই তলোয়ার নিয়ে স্বয়ং নিজের রক্ষা করতে পারবো আর্য। আপনি গিয়ে দেখুন।
দ্রুপদ কন্যা,
কে তুমি আর আমার কুটিরে কেন এসেছো?
আমি আমি সিন্ধুরাজ জয়দ্রথ, দুঃশলার স্বামী।
সিন্ধুরাজ, প্রণিপাত, আসুন না। ক্ষমা করবেন, আর্যপুত্র সন্ধ্যা আনিকের জন্য গেছেন।
সেটা আমি জানি। আমি ওখান থেকে লুকিয়ে দেখছিলাম, আর উনি চলে যেতেই আমি এখানে চলে এলাম।
জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ!
নকুল, তুমি এই স্থানে কি করছো?
আমি আপনার চিৎকার শুনলাম, আপনি সাহায্য চাইছিলেন।
আমি তো জলের নিচে প্রাণায়াম অভ্যাস করছিলাম।
অবশ্যই কোনো কুপরিকল্পনা জ্যেষ্ঠ। পাঞ্চালী, পাঞ্চালী কুটিরে একলা রয়েছে জ্যেষ্ঠ, শীঘ্র চলুন।
এ কি ধৃষ্টতা সিন্ধুরাজ!
আমি তোমাকে নিতে এসেছি। পঞ্চ স্বামীর সেবা করে এসেছ, এবার কিছুক্ষণের জন্য আমারও সেবা করে দাও।
ছাড় আমায় পাষণ্ড!
চল।
ছাড়!
ভ্রাতা ভীম, আমি পূর্বাভাস পাচ্ছি যে পাঞ্চালীর সাথে কোনো অমঙ্গল ঘটতে চলেছে। আমাদের সত্বর ফিরে যেতে হবে ভ্রাতা।
আর্য! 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 আর্য!
পাঞ্চালী!
আর্য!
পাঞ্চালী!
ছাড় বলছি, আর্য!
থামো সিন্ধুরাজ!
ভীম,
দুঃশলার স্বামী ছিল জ্যেষ্ঠ, পাঞ্চালীকে অপহরণ করে নিয়ে যাচ্ছে।
অবশ্যই সিন্ধু দেশের সীমা অতিক্রম করার প্রচেষ্টা করবে। সীমা অতিক্রম করার পূর্বেই তাকে রোধ করতে হবে।
সূর্যাস্ত এখনো হয়নি মামাশ্রী।
পাণ্ডবরাও তো এখনো আসেনি বাছা আমার। আর ওই দেখো, সিন্ধুরাজকে দেখা যাচ্ছে। চিন্তা করো না বাছা আমার, সূর্যকে কেউ রোধ করতে পারে না।
অর্জুন,
বাছা আমার, আমরা কেউ আক্রমণ করতে পারবো না। শপথ ভঙ্গ হয়েছে এটাই বলবে ওই বুড়ো ভৈরব। সূর্যাস্ত হওয়ার প্রতীক্ষা করো, সূর্যাস্ত অবধি কেউ আক্রমণ করবে না।
তুমি দ্রৌপদীকে স্পর্শ করার দুঃসাহস করলে কি করে সিন্ধুরাজ জয়দ্রথ? তুমি স্বপ্নেও কিরূপে ভেবে নিলে যে তুমি পাণ্ডুপুত্রদের পরাস্ত করতে পারবে? তুমি ভাবলে কি করে যে পাঞ্চালী স্পর্শকারীকে দণ্ড প্রদানের জন্য অর্জুন আসবে না? দেখো, আমি উপস্থিত। আর যখন অর্জুন প্রাচীর হয়ে দাঁড়ায় তখন স্বয়ং পবন দেবতাও পারাপার করতে পারে না। তুমি তো কেবল এক মানুষ মাত্র।
আমরা আক্রমণ করতে পারবো না মামাশ্রী, কিন্তু আমাদের ভগিনীর পতিকে তো রক্ষা করতেই পারি। আক্রমণ! সিন্ধুরাজ কোথায় গেল? অর্জুনা দ্রৌপদী কোথায় গেল? সূর্যাস্তের পূর্বে ওদেরকে অন্বেষণ করতেই হবে আমাদের। কোথায় ওরা তিনজন? কোথায় ওরা তিনজন?
সিন্ধুরাজ, কোনো বিবাহিত স্ত্রীকে অপহরণ করার দণ্ড তো আপনি জানেন নিশ্চয়ই। ক্ষমা করবেন, আপনাকে আমাদের অবশ্যই বধ করতে হবে।
বধ তো তোমাকে দুর্যোধনকেও করতে হবে। তার কথা অনুযায়ী এই কার্য করেছি।
অন্য কারো হাত থেকে কাঠ যদি অগ্নিতে পড়ে তা কি দগ্ধ হয় না সিন্ধুরাজ? ভীম, হত্যা করো সিন্ধুরাজকে।
অবশ্যই এই বনে থাকবে ওই সর্প। সৈনিকগণ,
জয়দ্রথ,
আমি তোমার মস্তক চূর্ণ করে দেব।
একে দণ্ড দিন আর্য, এইরূপ দণ্ড দিন যেন কোন স্ত্রীর প্রতি কুদৃষ্টি প্রদানকারী পাষণ্ডের ভয় জন্মায়।
না ভ্রাতা ভীম,
এ দুঃশলার স্বামী, আমাদের ভগিনীকে বিধবা করতে পারি না আমরা।
দয়া দেখাবেন না ভ্রাতা অর্জুন। বিছেকে জল থেকে সুরক্ষিত রাখার জন্য তাকে বের করার চেষ্টা যে করে থাকে, বিছে তাকেই দংশন করে, এ জানেন নিশ্চয়ই আপনি। এই মানুষও আপনাকেই একদিন পীড়া দেবে।
সময়েরটা সময়ে দেখা যাবে নকুল, কিন্তু আমরা নিজের বোনকে বিধবা দেখতে পারি না।
ভ্রাতাশ্রী, সিন্ধুরাজের মুকুট পড়ে আছে, অবশ্যই এই দিকে গমন করেছে।
সূর্যাস্তের সময় নিকটস্থ, যা করা শীঘ্রই করুন।
দণ্ড তোকে দিতেই হবে, যাতে দুর্যোধনেরও শিক্ষা প্রাপ্তি হয়। অর্জুন, নিজের তীর আনো, আমি এর মস্তক মুন্ডন করে দিচ্ছি। এখানে 5টি শিখা আছে সিন্ধুরাজ। দুর্যোধনকে দেখিয়ে বলো যে পঞ্চ পাণ্ডব এই শিখাগুলির ন্যায় তার মস্তকের ওপর বিরাজমান থাকবে।
ভ্রাতাশ্রী,
কোন প্রকারে পলায়ন করল? একই মুহূর্তে কিরূপে অন্তর্ধান করল তারা?
প্রশ্ন এটা নয় কি তারা কি করে গেল, প্রশ্ন এটাই কোথায় গেল। বাছা আমার, এক বৎসর পূর্ণ হওয়ার পূর্বেই আমাদের এই পাণ্ডবদের খুঁজে বের করতে হবে।
আপনি মৌন থাকুন মামাশ্রী, আপনার পরিকল্পনা তো পুনরায় বিফল হয়ে গেল।
আমার পরিকল্পনা বিফল হয়নি বাছা আমার, পাণ্ডবদের ভাগ্য সফল হয়ে গেছে পুনরায়।
ভাগ্য, ভাগ্য কি বস্তু মামাশ্রী? শত্রুর ভাগ্য আমাদের দুর্বলতার নামান্তর মাত্র। কর্ণ যথার্থই বলছিল, কপটতা দিয়ে কেবল দূতে জয়ী হওয়া যায়, সাম্রাজ্য নয়।
এ কথা ভুলো না বাছা আমার, দ্বাদশ বর্ষ যাবৎ সম্রাট পদের অহংকার নিয়ে তুমি যে রয়েছ, সেটা তুমি যুদ্ধ করে প্রাপ্ত করনি, ছল ও কপটতা করে পেয়েছ তুমি। পাণ্ডবদের সাথে যুদ্ধ করার সামর্থ্যই নেই তোমার।
আমার কাছে সামর্থ্য নেই? ভীম কি আমার অপেক্ষা অধিক শক্তিমান? অর্জুন কি আমার মিত্র কর্ণ অপেক্ষা অধিক ধনুর্বিদ্যা জানে মামাশ্রী?
ব্যক্তিগত রূপে কার কতখানি সামর্থ্য সেটা আমি জানি না, কিন্তু যুদ্ধতে বিজয়ের ভিত্তি বাহুবল হয় না, সেনাবাহিনীর বল হয়। তোমার পক্ষে কতজন রাজা দাঁড়াচ্ছেন তার মাহাত্ম্য রয়েছে। জনতার মধ্যে তোমার প্রতি কতটা প্রেম আছে তার মাহাত্ম্য আছে। কেবল একটা ফুলের বিকাশেই বসন্ত আসে না, সমস্ত বন ফুলে ফুলে ভরে গেলে তাকেই বসন্ত বলা হয়। সেই প্রকারে সাম্রাজ্য অনেক রাজার স্নেহ আর বিশ্বাসের দ্বারা স্থাপিত হয়।
মামাশ্রী, আমার আর আপনার কথার উপর বিশ্বাস নেই। আমার হৃদয়ে এখন রক্তপাত চাইছে। আমাকে যুদ্ধ করতে হবে এখন, যুদ্ধ করতে হবে এখন।
যুদ্ধ করতে চাও? যুদ্ধ করতে চাও? যুদ্ধ হবে। যদি এক বৎসর পূর্ণ হওয়ার পূর্বেই আমরা পাণ্ডবদের খুঁজে না পাই, যদি ওদের মধ্যে কোনোজনকে দেখার পরেও তুমি তাকে নাম ধরে না ডাকো, যদি আমরা ওদের অজ্ঞাতবাস বিফল করতে না পারি, তবে যুদ্ধ হবে।